একবারটে অনেক কান্দি খুন্দি দশটা টাকা আনিনু, পটেটো আনি খান, তাই বেরোই ফিরে আসবেন যে তুই দেখিয়ে মোর সাথে আসি কে এলাইডি এসে বসুন এটি কাই এসে ভালো না রে। ইয়ে সর, মোর রেডি আসিস কে তুই? সর মোর রেডি যা খান।
বেশ খান
না না মুই দিবের পারনো না না দেই দিবের পারনো
দিয়ে না খান, পটেটো মেলা দিন খান না, দিয়ে না খান।
নেলস। একটা কথা কম, তিনটে প্রশ্ন করিম, যদি উত্তর দিবের ভাই তাহলে দুকেন খাবা দেম, দুকেন খালি দুকেন, দুকেনের বেশি দিবেন না।
কর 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 টপ করি কর
হুম, যদি প্রশ্নের উত্তর দিবের পাই তাহলে দেব, না হলে নাই কিন্তু, তাহলে আর চার মানুষ কিন্তু।
কর কর। হুম
আচ্ছা ভাই, এক নম্বর প্রশ্ন কথা, একটা ফ্রিজের মধ্যে একটা হরিণ ঢোকাম কিভাবে?
কি রে, এত একটা হরিণ কেমন করে ফ্রিজের ভিতরে ঢোকায়, কেমন করে ঢোকায়, এটা তো একটা ভাবার বিষয়। তা কেমন করে ফ্রিজের ভিতরে হরিণ ঢোকায়?
কে ফ্রিজের দরজা খুলি হরিণটা ফ্রিজে ঢুকে দিয়ে দরজা নাগে দিলে তো ঢুকি গেল।
হয়তো রে।
তাহলে তো দুই নম্বর প্রশ্ন কথা, একটা গরু তুই কিভাবে ফ্রিজের ভিতরে ঢোকাবো?
কে দরজা খান খুলি ভিতরে ঢোকে দেব গরুটা?
না না হয় নাই হয় নাই, আগত হরিণটা বের করা লাগবে, নাহলে তো হবার নয়। আগত হরিণটা বের করি তারপর সেখানে ঢোকা লাগবে।
ও হয়তো রে।
হ্যাঁ, তোর তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্নটা হবে যে বাঘ মামার বিয়ে, হুম বাঘ মামা শোক পশু পাখিকে দাওয়াত দিছে, কিন্তু একটা শোক পশু পাখি যাবে কিন্তু একটা পশু পাখি যাবার নয়, কত কি সেটা?
হুম তাহলে তো হরিণ যান নয়, বাঘ আর হরিণ শত্রু, তাহলে হরিণ যান নয়, এটা সঠিক উত্তর হয়েছে।
না না হয় নাই হয় নাই,
তা কে হবার নয়, মুই তো এটা সঠিক উত্তর দিছ।
না না ওই যে বাঘ মামার বিয়ে সকাই খাবার গেছে, কিন্তু গরুটা যে ফ্রিজত, গরুটা তো ফ্রিজের থেকে যাবার বার নয়।
তোর হলে বালের প্রশ্নের উত্তর দিবার পার নয়, মুই তো আবার মাইকের নাম নেলস নয়। আর একবার চাম দিলে দিব, না দিলে নাই। তাহলে দেশ
আর একটা তোর লাস্ট চান্স, মানে এই চান্সে শেষ, এটা তো শেষ প্রশ্ন। কত একটা নদীর মধ্যে কুমির দিয়ে বোঝাই, ফির নৌকেও নাই, কত ওই নদীটা পার হবো কিভাবে?
নদীর কুমির সেই নৌকে দিয়ে তো পার হওয়া যাবে, নৌকে দিয়ে পার হম।
না না হবার নয়, তোকে তো আগতে কোথাও নৌকো দিয়ে নৌকে নাই নদীর ঘাটত।
ও আগতে তো কছিস নৌকে নাই,
কদম
তা তুই কত কি হবে আমি পানু না।
কে ওই যে বাঘ মামার বিয়ে, কুমিরও তো দাওয়াত দিছে, কুমিরও গেছে দাওয়াত খাবার, তাহলে নদী ফাঁকা নয়, হাঁটি পার হওয়া যাবে। কে কে পাইস নাই, এলা তো আর সাবার পার নয়। হ্যাঁ এলা আমি দেখা দেখ নেলস।